তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. WBPSC-র তরফ থেকে উঠে আসলো দুর্দান্ত করে একটা অফিসিয়াল আপডেট। রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন এই মুহূর্তে দাঁড়িয়ে কালেক্ট করা গেছে, যেটি আপনাদের জন্য বিরাট বড় একটি গুড নিউজ কিন্তু প্রোভাইড করছে। তাই অবশ্যই প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীকে রিকোয়েস্ট করবো আজকের এই ছোট্ট ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত দেখে ডিটেলসগুলোকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের নতুন করে নোটিফিকেশান আসতে চলেছে। হ্যাঁ, 2025-এর নতুন নোটিফিকেশান আসতে চলেছে। এরকমই চাঞ্চল্যকর একটি big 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 breaking update এই মুহূর্তে কিন্তু উঠে আসছে সরাসরি পিএসসি সূত্রে। তো ইতিমধ্যে আপনারা অনেকেই আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানতে চাইছিলেন যে পিএসসি ক্লার্কশিপের নতুন নিয়োগের নোটিফিকেশান আদৌ প্রকাশ করা সম্ভব হবে কিনা এই 2025 সালে, বা আদৌ নতুন করে পিএসসি ক্লার্কশিপের কোনো নোটিফিকেশান আসার সম্ভাবনা রয়েছে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন এসেছে আমাদের কাছে। আমরা বারংবার এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপডেট কালেক্টের চেষ্টা করেছিলাম, তবে সেরকমভাবে কোনো কনফার্মেশন না থাকার কারণে অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য আপনাদেরকে প্রোভাইড করিনি এবং আপনাদেরকে কোনো সমস্যার মধ্যে ফেলতে চাইনি। তবে অলরেডি আজকে বিশেষ একটি ইনফরমেশন আপনাদের জন্য কালেক্ট করতে পেরেছি, কিছু কনফার্মেশন অলরেডি এসছে আমাদের কাছে, তাই মূলত এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি। চাকরি প্রার্থীদের একটি খুশির বার্তা কিন্তু প্রদান করতে চাইছি। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর বিগ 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 ব্রেকিং আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে যে সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই ইলেকশনকে সামনে রেখেই নতুন করে পিএসসির তরফ থেকে একাধিক রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন লঞ্চ করা হবে। হ্যাঁ, ইতিমধ্যে শর্ট নোটিফিকেশন প্রকাশ করা হয়েছিল সেই 2024-এ, আপনারা সকলেই জানেন। তো সেই নোটিফিকেশনের তালিকা অনুযায়ী ধাপে ধাপে কিন্তু এবার ফুল নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে পিএসসি। তার মধ্যে অন্যতম একটি রিক্রুটমেন্ট হচ্ছে আমাদের পিএসসি ক্লার্কশিপের রিক্রুটমেন্ট। এবার সম্ভবত পিএসসি ক্লার্কশিপের পক্ষ থেকে আমাদের জন্য কিন্তু ফুল নোটিফিকেশন প্রকাশ হয়ে যাবে এই 2025-এর একদম শেষ মুহূর্তে, অর্থাৎ নভেম্বর ডিসেম্বরের মধ্যেই নোটিফিকেশন চলে আসার একটি চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এই নিয়ে কিছু কনফার্মেশন অলরেডি বিশেষ সূত্র মারফত পাওয়া গেছে সরাসরি পিএসসি দপ্তর থেকে। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা আরও কিছু ক্লিয়ারেন্স পাওয়ার চেষ্টা করব, আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব, সম্পূর্ণ অফিসিয়াল আপডেট ইনফরমেশনের কাছে পাওয়ার চেষ্টা করব। তবে এটুকু আপনাদেরকে ক্লিয়ারলি জানাতে পারছি যে একে একে ধাপে ধাপে নোটিফিকেশান আসছে পিএসসির তরফ থেকে একাধিক নোটিফিকেশান এবার আসতে চলেছে। সামনে কিন্তু বিধানসভা নির্বাচনটাকে ইস্যু করে, এবার সামনে এই ইলেকশনটাকে ইস্যু করে কিন্তু একাধিক নতুন নতুন নিয়োগের নোটিফিকেশান রাজ্যবাসী পাবে। রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য এবার কিন্তু খুশির বার্তা আসতে চলেছে। তো সকলেই কিন্তু প্রস্তুতি শুরু করে দিন। যারা অলরেডি পুরনো রিক্রুটমেন্টগুলোতে কোয়ালিফাই করতে পারেননি বা ভালো ফলাফল না করতে পারার কারণে অত্যন্ত হতাশ, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তাদেরকে বলবো যে এবার এখন মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করা শুরু করুন। তার কারণ সামনে রয়েছে একাধিক নতুন রিক্রুটমেন্টের দারুণ ঝড়। আপনারা কিন্তু সকলেই একাধিক নতুন রিক্রুটমেন্টে সুযোগ পেতে চলেছেন। তো অবশ্যই সুযোগ থেকে হাতছাড়া করবেন না, প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটি আমাদেরকে জানান, আমরা যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।